16, লোকশিল্প জাদুঘর কোন জেলায় অবস্থিত? উত্তর খ, নারায়ণগঞ্জ জেলায়। 17, নিচের কোনটি সঠিক? উত্তর ঘ, বায়ু একটি মিশ্র পদার্থ। 18, অগ্নিশ্বর কোন ফসলের জাত? উত্তর ক, কলা। 19, বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? উত্তর গ, 17 জানুয়ারি 1972 সালে। 20, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি UNDP এর প্রধান পদ কোনটি? উত্তর খ, প্রশাসক। 21, আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর গ, 1945 সালে। 22, চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? উত্তর খ, শীলভদ্র। 23, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত? উত্তর গ, 78.1%। 24, পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? উত্তর খ, প্রশান্ত মহাসাগরে। 25, কোনটি অ্যান্টিবায়োটিক? উত্তর খ, পেনিসিলিন। 26, কোনটিকে চুম্বকে পরিণত করা সম্ভব? উত্তর ঘ, ইস্পাতকে। 27, কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? উত্তর খ, সূর্যরশ্মি। 28, ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়? উত্তর গ, 1789 সালে। 29, যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? উত্তর গ, ক্যালিফোর্নিয়া। 30, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? উত্তর ক, প্রশান্ত মহাসাগরে। 31, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে কবি কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে? উত্তর গ, 1974 সালে। 32, হাশেম কিংবা কাশেম এর জন্য দায়ী বাক্যে কিংবা কোন শ্রেণীর অব্যয়? উত্তর খ, সমুচ্চয় অব্যয়। 33, গাছ পাথর বাগধারাটির অর্থ কি? উত্তর ক, হিসাব নিকাশ। 34, কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি? উত্তর গ, বনযোগপতি বনস্পতি। 35, বাঁশি বাজে ওই দূরে যে বাচ্যের উদাহরণ? উত্তর ক, কর্ম কর্তৃবাচ্যের। 36, কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? উত্তর খ, বিষের বাঁশি।